আপনারা একটা প্লট ভেবেছেন বা কোনো আইডিয়া বা কোনো ক্যারেক্টার ডিজাইন করছেন এবং আপনাদের সেই মুহূর্তে মনে হয় যে এটা আমি আগে কোথাও দেখেছি, কোনো ওয়েব সিরিজ হতে পারে, কোনো সিনেমা হতে পারে, এবং আপনারা সেই প্ল্যানটা ড্রপ করে দেন এবং আবার একটা নতুন আইডিয়া খুঁজতে থাকেন। তো এইভাবে এক একটা নতুন আইডিয়া খোঁজেন এবং পরে মনে হয় যে এটা কোথাও দেখেছি, অ্যান্ড then ওটা ড্রপ করে দেন। তো এইভাবে এটা লুপে কন্টিনিউয়াসলি চলতে থাকে। আপনারা হয়তো সবাই ডেড পোয়েট সোসাইটি দেখেছেন। তো ডেড পোয়েট সোসাইটির যিনি স্ক্রিন রাইটার অর্থাৎ টম শুমেন, তিনি একটা কথা বলছেন যে যখনই আপনারা কোনো আইডিয়া, ক্যারেক্টার ইত্যাদি ভাবছেন তখনই একটা প্রশ্ন করুন, তা হলো is there something I have seen before, অর্থাৎ আমি কি এইটা কোথাও দেখেছি এর আগে। এবং তৎক্ষণাৎ এই আইডিয়াটা আপনারা যদি কোনো মিল পান তাহলে ড্রপ করবেন না, বরং আপনারা অনেক চেনা গল্পের অনেক অচেনা দিক আছে সেগুলো খুঁজে বার করার চেষ্টা করুন। অর্থাৎ যদি আপনারা কোনো চেনা গল্পের অচেনা দিক খুঁজে বার করতে পারেন তাহলে অনেক চেনা গল্প একটা অরিজিনাল গল্পে পরিণত হতে পারে।